কিন্তু গরম আছে, ধরবে না, দাঁড়াও। তো গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে শুরু করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, আর এদিকে আমার কাজকর্ম সব হয়ে গেছে। এখন বাজে প্রায় নটা। তো কালকে কিছু জামা কাপড় ছিল সব সম্পূর্ণ শুকায়নি, সেগুলো দিয়ে দিলাম মেলে বাইরে রোদ্দুরে। ঘরে মেলা থাকলে তো একটা গন্ধ বেরোয়। আর বাসন কোসন মাজা হয়ে গেছে। ওদিকে ছেলে গেছে পড়তে, ভাত বসিয়ে দিয়েছি আমি। আর আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে কালকে না সাবু ভিজিয়েছিলাম, কালকে তো নীলের উপোস গেছে, তো সাবু ভেজানো হয়েছিল। সাবুটা সম্পূর্ণ খাওয়া হয়নি, কারণ ওই কলাটা না শক্ত ছিল, তো অল্প একটু কোনো রকম মেখে দেখো কলা দুখানা রেখে দিয়েছি, কাঁচা কাঁচা মতন ছিল। তো এবার ওর বাবাকে বললাম, বলার পরে রাত্রিবেলা আবার কলা নিয়ে এসেছে, কিন্তু এই দেখো কলা এখানে রেখে দিয়েছে। আমার আর খেতে ইচ্ছে করলো না, মিষ্টি জিনিস খুব একটা বেশি আমি খেতে পারি না। তো কি করবো, সাবুটা নষ্ট হবে, রাত্রিবেলায় কিছুই খেলাম না। ওই মেলায় গিয়ে একটুখানি আইসক্রিম খেয়েছিলাম ব্যাস। তো কি করবো, খিচুড়িটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই খিচুড়ি বলছি কেন, খিচুড়ি বানিয়েছি সাবুটা দিয়ে। আমি দিচ্ছি মা, এই যে ঠান্ডা করি ঠোঁট পুড়ে যাবে তো। তো সেই সাবুটাকে নষ্ট না করে অল্প একটু মুগের ডাল দিয়ে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। একটু জিরে, শুকনো লঙ্কা, একটু আদা কুড়িয়ে দিয়েছি, একটু একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কা দুটোই আমি নিয়ে এসেছি, ছেলে তো খাবে না। পা দিও না, খাবারে পা দিতে নেই। খাবারের জন্য কত কষ্ট করতে হয় তুমি জানো, মা লক্ষ্মী খাবার। তো এই নিয়ে আসলাম করে দেখি মেয়েকে একটু খাওয়াই। আর সাবুটা সাবুর খিচুড়ি করলে কি হয়, শুকনো সাবুটা একটু শুকনো কড়ার মধ্যে নেড়ে নিয়ে করি বা ঘি দিয়ে নেড়ে নিই, কিন্তু সাবুটা তো ভিজানো ছিল, কি করব, সাবুটাকে ওই ডালটা সেদ্ধ হয়ে গেল, তার মধ্যেই ওই সাবুটাকে দিয়ে দিলাম, একটু ঘি, একটু মিষ্টি, একটু নুন দিলাম, ব্যাস। আর কিশমিশটা কোথায় রেখে দিয়েছি খুঁজে পাচ্ছি না, মনে নেই আমার, নাহলে কটা কিশমিশ দিয়ে দিতাম। রাখো সাইডে রাখো। তো এখন এই মেয়েকে খাইয়ে দেবো দেখি। আর ছেলে এসে যদি বলে যে ভাত খাবে, খাবে। দুটো গাছে কুমড়ো ফুল ফুটেছিল, একটু কুমড়ো ফুলের বড়া আমার ছেলে খেতে খুব ভালোবাসে, একটু বড়া করে দেবো, আলু ভেজে দেবো, ওরা কিছু লাগবে না, একটু ঘি নেবে, আর না হলে পরে এই খিচুড়ি খেয়ে চলে যাবে। সোনা মা দুষ্ট হয়ে যাচ্ছে কিন্তু। তো দেখা হচ্ছে একটু পরে, মেয়েকে খাইয়ে নি, মেয়েকে আবার পড়াতে আসবে তো। শক্ত বিলটা
শক্ত না,
ওমা যাও পড়ে নাও।
থাক, পড়তে হবে না, আমি পড়ছি।
একদম পড়াশোনা করবি না, ভালো মেয়েরা পড়াশোনা করে। এই
বেলগুলো মনে হয় পাকেনি, কীভাবে ধোয়া মোয়া দিয়ে পাকায় না।
দুটো বেরিয়ে ফেলে মেরেছে নাকি?
না না একটাই। হ্যাঁ তুমি যাও যাও।
আরে এটাকে আলাদাই করতে পারছিলাম না খোসাটা কিছু।
বলো C for
দেখো এ তুই বই ফেললি কেন তোল? কি অবস্থা আমাদের ঘরের খাটের। পড়ে না, ওকে চান করিয়ে দিলাম যে মাথাটা ঠান্ডা হবে, এবার পড়াশোনা কর। এই লুকিয়ে রাখছে, দেখো কি অবস্থা, সবাই দেখছে কিন্তু, সবাই দেখে ফেললো। দেখি বাবা কি বাজার নিয়ে এসছে, দেখি দেখি বাবা কি বড় হাঙর নিয়ে এসছে মনে হচ্ছে। এ দেখ মিঠি, দেখি আজকে আমি কিছুই রান্না করিনি, শুধু ভাত করে রেখেছি।
মা
এ দেখ কত বড় মাছ নিয়ে এসছে একটা।
কত মা
হ্যাঁ মাছ নিয়ে গেল। কে খোকা যাবে শ্বশুর বাড়ি? তুমি ধোবে না কিন্তু, চান করেছো। ওটা রুই মাছ। ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো ওখান থেকে। পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা।
ও বাবা
মামটা কে খাবে রে? মামটা কে খাবে?
মিশছে না।
Mithi Sona খাবে?
হ্যাঁ
Mithi Sona কই? কোথায়?
কাটে দেবে না তোমার কত
Mithi Sona কোথায় দেখাও। Mithi Sona কোথায়?
ঠিক আছে ঠিক আছে, চ।
কোনো কেরম করে ছবি তোলো তুমি?
মাছটা কে কাটবে? কে কাটবে মাছটা?
মা
হ্যাঁ
তুমি কেটে দাও মাছটা, আমি রান্না করি। কেটে দেবা?
কেটে যাবো না মা,
কেন গো, একটু কেটে দাও না, রান্না করি।
বলে আমি পারি না,
হবো না মা।
পারবো না মা,
ওগুলো ওগুলো
এত ঢঙ্গি করতে গিয়ে এলো আমি বুঝে পাই না, আমি তো ঢঙ্গই করতে পারি না।
ওগুলো দিতে হবে না মা।
আমার কথা শুনে লোকে ভাববে কি আমি মনে হয় ঝগড়া করছি, জানিস।
পারি না মা।
ও এরকম করে এমন নেকি নেকি করে বল, মা আমি আর পারছি না মা, আমি আর পারি না মা। এ আমাদের বাড়িতে কথা এইভাবে কে বলে রে?
বাবা বাবা বাবা
সরে যা সরে যা।
হ্যাঁ
হুম
করতে যাবো না, কেটে কেটে যাবো না।
হ্যাঁ বেশি করিস না, থাক। তো মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন মাছটা রান্না করব। দেরি হয়ে গেছে অনেক, দেখি কি রান্না করতে পারি। একটু নুন হলুদ মাখিয়ে নিই। ঝোল বানাবো, ঝোল করবো না কালিয়া খাবি বাবা মাছের? আচ্ছা, ছেলে কালিয়া খেতে চাইছে।
তো মাছের কালিয়া করব। এই এখানে আদা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। একটুখানি আদা বাটবো, অল্প একটু পেঁয়াজ বাটবো। আর মাছে আমরা জিরে ধরে দিই না, জিরে ধনে দেবো না, একটুখানি আদা আর ওই সামান্য একটু পেঁয়াজ বেটে দেবো, আর পেঁয়াজ একটু ভেজে দেবো। এই দিয়েই রান্না করবো মাছটা। আর বাকি যা মাছ আছে ভেজে রাখবো পরে। এখন ওর বাবা খেয়ে বেরো, দেখছি কি করা যায় পরে রাত্রিবেলায়। আর এই তেলটা, মাছের তেলটা বড়া করবো। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর দুটো কুমড়ো ফুল আছে, বড়া করে নেবে, ব্যাস এখনকার মতন খাবার হয়ে যাবে।
মা
হ্যাঁ বলো
ও
কি হয়েছে?
পাইতে তোমার
ঠিক আছে যাও তুমি না। হ্যাঁ
আম
মাম ঠান্ডা করে দেবো মা। একটু জিরে ফোড়ন দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, আর কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। ঠান্ডা করতে দিয়েছি, তারপরে দেবো তোমাকে। হুম
দাও।
এগুলো দেবো তো, ঠান্ডা হোক। দাদা ভাইকে বলছে একটু ছাড়িয়ে খাইয়ে দেবে, ঠিক আছে? মশলা যখন দেবো তো মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আরো তিনটে লঙ্কা বেটে দিলাম আমি। বলতো টমেটোটা দিয়ে দেবো। ওখানে মেয়ে মাছ ভাজা খাবে বলে বায়না করছে, দিলাম। মেয়ে চলে গেছে ওই ঘরে। কাটা ফাটা রয়েছে, ছাড়িয়ে না দিলে হয়, ছাড়াতে দিলে হয় এখন ছেলেটাকে। অল্প একটু জল দিয়ে দেবো, এটা মশলারই জল। তাড়াহুড়োই রান্না, মাছ নিয়ে এসছে বারোটা বাজতে দশ মিনিট বাকি, তখন মাছটা কাটলাম, কতটা সময় লাগে। কষানো হোক, খাওয়ানোর জন্যই তো নিয়েছে। জল দিয়ে দেবো এখন। নামানোর সময় একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে মাছের কালিয়া। মাছটা দিয়ে দিলাম এখন, ফুটুক।
আর এখানে লঙ্কা কুচিয়েছি, একটু রসুন কুচিয়ে নিয়েছি, ওই তেলটার বড়া করবো বলে। রসুন দিতাম না, যেহেতু তেলটা একটু খুব একটা সুবিধা নাই যে, ওই জন্য একটু রসুন দিলাম বড়াটার মধ্যে। আর একটুখানি আদা বাটা দেবো, দিয়ে বেসন দিয়ে মেখে নেবো। এই যে আমার রান্না হয়ে গেছে, এখন চান করে আসলেই খেতে দিয়ে দেবো। আর এই মাছগুলো এখন বসে বসে ভাজবো, দুপুরে খাওয়ার মতন হলো। কার ফোনটা?
পিয়া
দিদি প্রিয়ার
ফোনটা কার? ফোনটা কার?
ছেলে পুজো দিয়েছে আজকে।
তাতে করছি যাবো মাতা তাতে দিয়ে কি করবে?
কি
তা তুলসী পাতা আনিসনি না?
তাতে মাকে তাতে দিয়ে কি করছি যাবো মাকে বকো তাতে করছি না।
না,
কি হয়েছে? কি বললি তুই? তুই নাকি ওকে পড়াশোনা করতে দিস না?
ও নিজে পড়ছে না, আমার বইয়ের বই এরকম করে হুমড়িকে বসে, তো ছাওয়াটা পড়ছে না,
ও ওই জন্য গিয়ে বলেছে।
সরিয়ে দিলে থাকে না, ও এখানেই বসবে মুখের সামনে।
এগুলো তো ভারী দুষ্টুমি। হাসলে তো হবে না, দাদা ভাই পড়ছে, তুমি ডিস্টার্ব কেন করছো? ছোটটা বেশি বদমাইশ, এত বদমাইশি করে না, মানে ওর মুখটা দেখলে কেউ বুঝবে না যে এত দুষ্টুমিও করতে পারে।
যেভাবে।
তো আজকে রাত্রে আমরা রুটি খাবো, ভাত করবো না। তো ভাবলাম যে এই রুটিটা কী দিয়ে খাওয়া যায়, রুটি করবো না পরোটা করবো? তারপর ভাবলাম যে না রুটি করি, পরোটা করবো না, কিন্তু কী দিয়ে খাবো?
টাটা
এত বেগুন ভাজা খেতে খেলে তো আবার কালকে অনেকটা বেগুন ভাজা করে দিয়েছি, রাত্রিবেলা কথা শুনতে হয়েছে।
টা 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 টা
আর বেগুন আমিও নিয়েছিলাম বাড়ির থেকে, আবার ওর বাবাও নিয়ে এসছে।
টাটা।
তা বেগুনগুলো শুকিয়ে যাচ্ছে, বেগুনগুলো তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো ভাবলাম, আমি ফোনে দেখেছি একজন এরকম রান্না করছিল, নন বেঙ্গলি, বাঙালি নয় আর কি তারা। তো ওরা এরকম পরোটা ফরোটা দিয়ে খায় রাত্রিবেলা রান্না করে। তো আমিও আজকে সেটা করব। তো আজকে আমার টক দই নিয়ে, আমি আগে একদিন করেছিলাম, ভালো লেগেছিলো, টক দই দিয়েছিলাম আগের দিন। আর আজকে আমি দেবো টক দই দেবো না, নারকেল কালকের ছিল অর্ধেকটা, সেই নারকেলের দুধটা দেব। আর বেগুনটাকে এখন আমি কেটে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখে এখন ছাঁকা তেলে ভেজে তুলে রাখবো রেখে।
পাই না
কিন্তু এই বেগুনের এই রেসিপিটাকে কি বলে যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন কমেন্ট করে। আজকে এটা দিয়ে আমরা রাত্রে রুটি খাবো। জানি না কি বলবে কপালে যে রাত্রিবেলা এত মশলাদার খাবার খাওয়া ভালো না, শুনে নেব। কিন্তু এটা বেগুনের এই রান্নাটা কি বলে, এই রেসিপিটার নাম কি, যে দেখবেন ভিডিওটা যদি কারোর জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন।
যাবে।
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বেগুনের তরকারিটা এরকম হয়েছে, নামিয়ে নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে নামানোর পর এরকম হয়েছে। তো এটা আমরা রুটি দিয়ে খাবো আজকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকদিন অন্য একটা ব্লগে।
টাটা।
ও পুটুর পুটুর করছে।
হবে পুজো করছে।